বন্ধুরা, ড্রাগন ফুল ফুটে যাওয়ার পর আজ তিন দিন হলো, এবার কিন্তু আর দেরি করা যাবে না। যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তো ফুলের পাপড়িগুলো পচন লেগে ফলটাকে নষ্ট করে দিতে পারে। তাছাড়া ফোটা ফুলের হ্যান্ড পরাগায়ন কিভাবে করতে হয় আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. কিভাবে যত্ন নিলে প্রত্যেকটা ফুল ফলে সেট হয়ে যাবে এবং সেই ফল বড় হয়ে নির্দিষ্ট দিনে পেকে যাবে, এই সব ব্যাপার নিয়ে আপনাদের অনেক টিপস আমি আজকে দেব, যেভাবে যত্ন নিলে একটি ফলও আর নষ্ট হবে না। অনেকের আবার ফল সেট হয়ে যাবার পরও সে ফলটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হতে পারবেন। দেখুন, বৃষ্টি না থাকলে পাপড়িগুলো নিজে থেকেই শুকিয়ে গিয়ে একদিন ঝরে পড়বে, কিন্তু সে ভরসায় না থেকে পাপড়িগুলো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে গর্ভকেশর দণ্ডটা রেখে রেখে। তো গর্ভদণ্ডকে রেখে দিলে ফলের গোড়ায় কোনো জল ঢুকতে পারবে না বা কোনো পিঁপড়ে প্রবেশ করতে পারবে না। আর আপনারা চেষ্টা করলে এইভাবে কষ্ট করে ফুলের পাপড়িগুলো কাটতে হবে না, ফুলের পাপড়িগুলো আপনারা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই কেটে ফেলতে পারবেন। তো আপনারা যদি জেনে থাকেন তাহলেই সেই কাজটা করবেন, না জেনে থাকলে আপনারা এইভাবেই পাপড়িগুলোকে ছাঁটবেন। তবে গোড়ার দিকে সবুজ অংশটা সহ কিছুটা হলুদ অংশ রেখে তারপরে আপনারা পাপড়িগুলো ছাঁটবেন। আপনারা ভুল করে যেন ফলটাকে কেটে দেবেন না। ড্রাগন গাছের এক একটা ছোট্ট কুড়ি পনেরো থেকে আঠেরো দিন পর কিভাবে রাতের অন্ধকারে ফুটে ওঠে এবং কিভাবে তার হ্যান্ড পরাগায়ন করিয়ে দিতে হয়, এসব আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। দেখুন, যে ফুলের পাপড়িগুলো জড়ো হলো এগুলো কিন্তু ফেলে দেবার নয়, এগুলো থেকে সার তৈরি করা যাবে। এর থেকে যে সারটা হবে সেখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকবে। তো এটা আপনি আবর্জনা স্তূপে রেখে দিতে পারেন কিংবা ড্রাগন গাছের টবের মধ্যে ড্রাগন গাছের গোড়া থেকে একটু দূরে দূরে রেখে দিতে পারেন। এগুলো পচে পচে একসময় সারে পরিণত হবে। তো দেখুন বন্ধুরা, কয়েকদিন পর ড্রাগন গাছে কিন্তু ফল সেট হয়ে গেছে আর অন্যদিকে নতুন নতুন অনেক কুড়িও এসে গেছে। তো এইভাবেই ড্রাগন গাছ ফল দেয়, একদিকে কুড়ি হতে থাকবে, অন্যদিকে ফল সেট হতে থাকবে, অন্যদিকে ফল পাকতে থাকবে। এইভাবে কিন্তু একেবারে নভেম্বর মাস পর্যন্ত ড্রাগন গাছের ফুল ফল দেয়া চলতেই থাকবে। তো এই অবস্থায় গাছকে কিন্তু কিছু খাবার দেয়া প্রয়োজন।
তো গাছের এনার্জি ধরে রাখতে কি কি খাবার এখন দিতে হবে, সব রকম খাবার, যেমন ধরুন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কিন্তু এখন একেবারেই দেওয়া চলবে না। এখন দিতে হবে শুধু পটাশিয়াম সমৃদ্ধ খাবার। তো শুধু একবার নয়, সপ্তাহে দুবার করে লিকুইড খাবার আমি দিয়ে যাব, আর তারপরে প্রয়োজন মতো জল দেব। তো বৃষ্টি যদি হতে থাকে তো জল দেবার দরকার নেই, তখন শুধু এই লিকুইড খাবারটা দিলেই চলবে সপ্তাহে দুদিন করে।
তো ড্রাগন গাছের গোড়ায় এখন তুষার লিকুইড খাবার দিচ্ছে, কারণ হার্ড খাবার কিছুদিন আগে দেয়া হয়ে গেছে, এখন আর দেয়া যাবে না। তবে লিকুইড খাবারটা দেবার আগে খেয়াল রাখতে হবে, যখন তিন থেকে চার দিন বা তারও বেশি বৃষ্টি থাকবে না, অর্থাৎ ড্রাগন গাছের গোড়ার মাটি একটু শুকনো শুকনো হয়ে যাবে, তখনই কিন্তু এই লিকুইড খাবারটা ব্যবহার করা যাবে। তো গাছের মাটি ভেজা অবস্থায় থাকলে এই লিকুইড খাবারটা কখনোই দেবেন না। তো এটা হচ্ছে লিকুইড খাবার। আমার চ্যানেলে যারা আপনারা নিয়মিত দর্শক, আপনারা দেখেছেন যে আমি সবজির খোসা ভিজিয়ে কিভাবে এই লিকুইড খাবারটা তৈরি করি। তারপরে এই লিকুইড খাবারটার সাথে আরও খানিকটা জল মিশিয়ে আমি সব রকম ফল সবজির কাছে ব্যবহার করে থাকি। তো আজকে আমি ড্রাগন গাছের গোড়ায় এই লিকুইড খাবারটা ব্যবহার করছি। এটা জৈব খাবার, আর ড্রাগন গাছ একান্তই জৈব খাবারটা খেতে বেশি ভালোবাসে। বন্ধুরা, গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন আমি কিছু কিছু কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আপনারা এই কাজটা কোনো নারকেলের ছিবড়ে, ধানের তুষ, নয়তো অন্য কিছু দিয়েও, কাঠের গুঁড়ো দিয়ে করতে পারেন। তা গাছে নতুন নতুন শেকড় হয়েছে, সেগুলো গাছের উপরে উপরে উঠে থাকে, তো সেগুলো কিন্তু রোদের তাপে নষ্ট হয়ে যায়, সেই জন্য এইভাবে কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। তো দেখুন বন্ধুরা, কয়েকদিনে প্রথম ধাপে যে ফলগুলো এসেছিলো সে ফলগুলো আরও খানিকটা বড় সাইজের হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই এগুলো পেকে যাবে।
ড্রাগন গাছ কিন্তু রৌদ্র খুব পছন্দ করে, তাই যেখানে সারাদিনে আট থেকে ন ঘন্টা সানলাইট পায় এরকম জায়গায় ড্রাগন গাছকে বসাতে হয়। কিন্তু যখন প্রচণ্ড রৌদ্রের তাপ থাকে অথচ বৃষ্টি হচ্ছে না, এরকম অবস্থায় ড্রাগন গাছের ডাল কিন্তু ঝলসে যেতে পারে। সেই জন্য ড্রাগন গাছের উপরে শেডের ব্যবস্থা করতে হয়। আপনারা পারলে গ্রিন নেট ব্যবহার করবেন। আমার বাগানে যেহেতু অনেক রকম গাছ রয়েছে, তো আমি পুরো বাগানটা জুড়ে গ্রিন নেট ব্যবহার করতে পারিনি। আমি যখন প্রচণ্ড রোদ আসে তখন আমি এক একটা ড্রাগন গাছের উপরে কাপড়ের টুকরো দিয়ে শেড করে দিই এবং প্রয়োজনে সেটা খুলেও ফেলি। দেখুন ড্রাগনের ফলগুলো বেশ বড় হয়ে গেছে আর একটু রং ধরেছে। ড্রাগন ফলগুলোর বয়স আজ প্রায় বিয়াল্লিশ দিন হয়ে গেল, তো আরও লাল টুকটুকে কালার হবে, আরও দু তিন দিন এটা গাছে রাখতে হবে, এখনই তোলা যাচ্ছে না। আর দেখুন বন্ধুরা, একদিকে যেমন ফল পেকে যাচ্ছে, অন্যদিকে কিন্তু বড় সাইজের কলি রয়েছে, ছোট সাইজের কলি রয়েছে। তো এই অবস্থায় গাছকে একটু পরিচর্যা করা দরকার।
ফুল ফল হয়ে আছে, তবু আমি মিরাকুলান স্প্রে করে দিচ্ছি। কারণ হচ্ছে এই ফুলগুলো যাতে সেট হয়, আবার নতুন করে যাতে কুড়ি আসে তার জন্য। আর এটা হচ্ছে মিরাকুলান। আপনারা প্রশ্ন, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ফুলটা সেট হয়ে আছে, ফুলের মধ্যেই স্প্রে করতেছে। দেখুন বন্ধুরা, এটা কোনো পেস্টিসাইড নয়, এটা কোনো পয়জন নয়। মিরাকুলান মানে ট্রায়াকন্টানল, একটা হচ্ছে হরমোন জাতীয় স্প্রে। এ কোনো মানুষের শরীরে কোনো ক্ষতি করবে না, যার জন্য আমি স্প্রে করছি। ধুয়ে নিয়ে খেলেই হবে ফলটাকে।
তো এত সুন্দরভাবে ফলগুলো পেকে আছে, এগুলো আজকেই তুলতে হবে, কারণ ফল যত গাছে থাকবে তত কিন্তু গাছের পুষ্টি গ্রহণ করতে থাকবে। তো তাতে করে নতুন যে ফলগুলো সেট হয়েছে বা নতুনগুলো যে কলিগুলো আসছে সে কলিগুলোর গ্রোথ নষ্ট হতে পারে, সেই জন্য ফলগুলো তুলে ফেলাই উচিত। এগুলো কিন্তু কখনোই পাখিতে এসে খায় না, আমি দেখেছি ড্রাগন ফল। তো পাখিতে খায় না বলেই ড্রাগন ফল বেশি দিন গাছের মধ্যে রেখে দেওয়া যাবে না, তাহলে সেগুলো ফেটে যেতে পারে এবং সেখান দিয়ে পিঁপড়ে প্রবেশ করতে পারে। তাছাড়াও ড্রাগন ফলগুলো পাকা অবস্থায় গাছে থাকলে সেগুলো চুপসে যায় এবং ফলটাকে ঠিকঠাক গাছের থেকে তুলে নেওয়া যায় না, কিছুটা অংশ গাছের ডালেই লেগে থাকে। তো গাছের গোড়ার মাটি একেবারে শুকনো, তাই আবারও লিকুইড খাবার দেওয়া হচ্ছে।
এই যে বন্ধুরা, এই যে লিকুইড খাবারটা আমি দিচ্ছি। অন্য হার্ড খাবার আপনারা দেবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ দিতেই হবে অবশ্যই, তা না হলে এই সময় যখন ফল দেয় গাছে তখন কিন্তু গাছের গ্রোথ অনেকটা ঝিমিয়ে পড়ে, ডালগুলো দেখবেন শুকিয়ে যায়। যার জন্য ওই দশ ছাব্বিশ ছাব্বিশ আর হচ্ছে যে লিকুইড খাবার, এই দুটোই দিতে হবে। আপনারা দেবেন না, দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে তো আপনার দশ হচ্ছে, দশ ভাগ হচ্ছে নাইট্রোজেন, আর ছাব্বিশ ভাগ হচ্ছে পটাশ, ছাব্বিশ ভাগ হচ্ছে ফসফরাস, সেটা দিতেই হবে। আর এই লিকুইড খাবার দেবেন যদি রোদ রোদ থাকে তা তিন দিন চার দিন পর পর, আর যদি রোদ না থাকে বৃষ্টি হয় তাহলে লিকুইড খাবারটা আপনারা দেবেন না। আমাদের এখানে তিন দিন বৃষ্টি হয় না, তিন চার দিন হয়ে গেল প্রায়, ওর জন্য লিকুইড খাবারটা দিচ্ছি গাছের গ্রোথটা ঠিক রাখার জন্য, আর গাছের এনার্জি যাতে ফল ফুলের ফুলের দিকে যায়, যার জন্য কিন্তু গ্রোথ, গাছের গ্রোথটাকে ঠিক রাখতে হবে। গাছের গ্রোথ ঠিক না রাখলে কিন্তু আপনি ওই ফুলও আশা করে ফুলও হবে না, ফলও হবে না, আর যদিও বা হয় তো ওই ছোট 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 হবে। আমি যে পরিচর্যাগুলো করলাম তার রেজাল্টগুলো দেখেন, এই যে এক সেট ফল পেকে গেছে, আর এক সেট ফলে যে বড় হচ্ছে, এই যে বড় হচ্ছে, আর এক সেট ফুল এসছে, ফুলগুলো যে কালকে ফুটেছিল। আর এক সেট দেখেন কলি আসছে, আর এক সেট এই যে দেখেন, এই যে কলি, কেউ কেউ কুড়ি বলে, কেউ কেউ কলি বলে, এই যে কুড়ি, এই যে কুড়ি। আবার এই গাছ, এই ডালটা দেখেন, এই ডালটা দেখেন, এখানে আটখানা কুড়ি আসছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আরো হয়তো দুই একটা আসবে, কিন্তু সব টিকবে না, হয়তো দুই একটা দুই তিনটা টিকবে। আর এই ডালে একটা কড়ি এসছে, এরকম কড়ি আরো আসছে। এইভাবে আপনারা পরিচর্যা করে যাবেন, তাতে দেখবেন আপনাদের ফল এবং ফুলের কোনো অভাব হবে না। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন করবেন। আর সাবস্ক্রাইব যদি আপনারা আগে থেকে করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন না, নতুন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আমাকে উৎসাহিত করবেন।